বেড়াচ্ছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
ওয়াও, চলো।
হয়েছে, চলো।
এই 200 বেচছে, এই আনছে 200, এই 200 বেচছে।
কাদার মধ্যে বাধা দিও না।
বড় বড় সারা গাছ।
হ্যাঁ তো গাছ গাছ।
গাছ।
আছে কি?
না, এটা দেইনি গেছে। হ্যাঁ, করলে কেন দেবে? ওইটার উপর টাক লাগে না তা।
ভালো হয় না এলে আবার গোসল করবেন।
ওইটা যদি টাক লাগবে।
আসসালামু আলাইকুম। জি।
এই কয়া তবে রান্না।
খাও, এদিকে ওইদিকে গাছা বাড়ি খাবো।
তুমি করে দেবো বড়।
আরে তলেও খারাপ না, তলেও খারাপ না। 19 20 এসসিআর বড় সারা, এসসিআর বড় সারা ছাগলে পাবে না,
ছাগলে পাওয়া নাই।
বাইন্দে দেওয়া লাগবে না।
কত কুড়ি?
সামনে নাই।
না, কত কুড়ি? কত?
কুড়ি চাইছি 15টা। ওরাও লাগাতে পারবেন। ওই ছোটটা, ওই ছোটটাই। আচ্ছা নাই ওনা 5 50 17 5 করে কিন্তু মনে কর এক কুড়ি বাইরে
ওইরকম এক কুড়ি বাইরে
কই যাবে সবাল এক কুড়ি বাইরে ভাই সাইজ।
আর এই সাইজ এক কুড়ি কত? এই সাইজ হ্যাঁ, কত?
এক কুড়ি বাইশে নেবেন একদম। আমি ফেটে দেবো, এক কুড়ি বাইশে নেবেন? নেন, হ্যাঁ, কন কত দেবেন? এক কুড়ি 16টা দিবেন। 16টা তো কুড়ি চাইছি, 100 টাকা বাড়তি চাইছি। এক কুড়ি আমি যেটা আপনার পছন্দ হয় আপনি এক কুড়ি দিয়ে নেবেন, এবার মোর যে কটা থাক 22টা কুড়ি লই যাবেন।
40টা হয়ে যাবে।
ও কটা ওই এটা
নেবে এক করি
এই এক কুড়ি বাইশটা লই যাবেন।
মগতা দিয়ে এক করে খাদ্য বেশি।
না, হে নেবে 40 কেন?
তারা
এখন 100 না স্যার, আর চারা করা তোলা নষ্ট করে তো ভালো হয়। এটা ওই আনন্দের কোনো একটা শুদ্ধ করছেন ভালো
ভুলে গেছে বললাম কেমনে?
না, ভালো সুপারি তো, ভালো সুপারি তো 500 দিয়েছি আমার কি নিজে চারা তো হপায় ওরা খোড়াই তারা তবে দুর্ন চারা আমি ব্যস্ত করে
এ আসছে সুগুরি স্যারের মজা গেছে। সুগুরি স্যারে আসলে দিয়ে 100 টাকা পিসে বলতে পায় না, কাটতে গিয়েছে ওখানে।
ওই বড় করি কেডা মত করছে কেডা?
এই একজন আইসে দেখ। এই কি
সব নেবেন?
এক কুড়ি নেবো আর কি।
আছেই এক করে আসলাম 25-26 টান ফেলাম।
ছোট তো
ওই ছোট বড় যা আছে দেখেন, ছোট বড় যা আছে এক কুড়ি আছে।
আছে না ছোট বড় তো
এরপর দাগাই দেখেন দেখি হয়েছে।
হ্যাঁ,
ওই একই অবস্থা, একই অবস্থা।
এইটা হয়ে গেল।
লাউ করে দিয়া এগুলো কত লাগবে?
কুড়ি 2200 টাকা দেবেন।
হুম?
2200।
2200? 2500 চাইতেন, এরপর দরাদরি করতাম।
না, যা দাম আছে কত?
তাহলে তো
কত দেবেন? মগো কান্দি খেলতে না। মগো কান্দি খেলতে হয় না, আমরা কাছে খুবই খারাপ। দেখতে তুমি আমরা কথা লাগাই
ওরে।
বাসি কইছে না কুড়ি দিয়া?
হ্যাঁ।
হুম হুম।
ওইদিকে মেলা বড়।
হ্যাঁ।
হবেন দাম কন, কত দেবেন?
খাওয়া চাই তো।
হ্যাঁ।
কেমন তো হবে?
কথা কোন দিতে।
এত
ও হ্যাঁ, আচ্ছা, তাহলে তো ওই এই যে ওই এই যে 2000 টাকা।
হ্যাঁ ভাইয়া।
বড় বড়।
দেয়া বড় কম না তারা।
না না, ওই যে ভিতর ওই তো ইয়া আমি জানি। আচ্ছা, এই আর ভালো তাই।
কি সারাদার দাঁড়িয়ে ফিরিয়ে যায় নাকি? কি লাগবে ভাই? সারা লাগবে?
আর এখন লাগবে কিন্তু।
এই আছে আনসার মোগরা খাটলে দেখেন।
এই যে হ্যাঁ, মোড়ের যে লাগবে এক কুড়ি নেবে না নেই 50 টাকা আছে।
সারা দেখলেই আমার।
দেখলে কওয়া যায় কোন সারা কোন জায়গা।
কত? 400 টাকা এক কুড়ি, এক কুড়ি। হ্যাঁ, এখন স্যার আপনি কোথায় পাবে? 14।
রেন্ডি।
14 করছি।
কোন রেন্ডি? আচ্ছা, বেশি দেবে।
না, মুই তো একটা জিনিস আছে হেলে বাচ্চা দুই দিক দিয়ে দু কুড়ি চারা দিয়ে দিব আমরা।
দুপুরি কত?
কমু।
হ্যাঁ।
ওই কুড়ি দিয়া আর ইয়ে নাকি?
হ্যাঁ।
না না,
এই কুড়ি দিয়া রেট দিয়ে কুড়ি দিয়া।
না না, ওই এই কথা।
এই আমি দেখাই, আমাদের এই নিচে আছে ভর্তা নিচে, এই যে ভর্তা কইছি।
কি? ছাগল।
খাইয়ে খাইতে না।
এই ঘরটা খুশি নিচে কথা কই, এই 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 ঘরটা থুইছি।
আগে কাল খাবে গোড়ার পাতাটা, পরশু খাবে মাথা।
এখন হেলে হেলে বাড়ির দিকে গাছ উঠন লাগবে, হে ছাড়া দোষণা ছাড়া পাবেন না। এই যে বেশি গিয়া একটু খেয়াল বুঝলেন, ওয়া হে ঘোড়ার পাতা আর অমুক পাতা না, অত মোড়া আবার খাবে না, একটু কয়েকদিন পর দিয়া উপরে পাতা কয়টা এই লাড়ি দিয়ে লাগে, একটু একটা লাড়ি দিয়ে লাগে, এবার বুঝেই লাগিয়ে দেবেন তো এবার থাকবে না, ধরা রাখতাম না কিছু।
লাগবে হে গিয়া হে থুইলাম বান্দা কিরম লাগে হ্যাঁ বুঝলাম,
এটা হে আর থাকলে আনন্দ উঠবে।
বোঝেন।
কিন্তু মুই যা লাড়ির লাগে বান্ধে থুই আমু, আর ওদারে পাতা সুন্দর কোরাই কোরাই খাই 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 ডেগাটা হইলে খারাপ থাকবে, কিন্তু পাতা থাকবে না।
এই লাগলে ওই দুকুরি লই যায় আর কম কি আর হ্যাঁ স্যার আর পাবেন না, বুঝলেন?
<laughs> এই হবে কারবার।
হেদ্দি দুকুরি পারেন, এই হলে এই দুকুরি লই যায়
দিয়া বসছে বানাই দিয়েছে, বসছে বানাই দিয়েছে।
কত লাগবে না, আর দিয়ে দিলি এই কত লাগবে। এই যে এক কুড়ি,
এই কথা
ওই এক কুড়ি, এক কুড়ি রাখতে হবে। আমি নিজের মাল দরদাম হতে হবে, 2000 রাখবো, সোজা কথা। পাও ওই 1 2 3 এবেল করছেন না। হ্যাঁ, ভারী নিজেও ভাও উদ্যোগ করতেন না, দরাদামি নাই।
2000 টাকা
হ্যাঁ, যদি নেন ওই এক কুড়ি আছে। এই হ্যাঁ
বেশি, তার দাম বেশি।
কি কি অনেক বেশি, 3000 তো ঘরে আছে, কামাবো না।
তোমার এটা নিজে নিজে চারা দিছে রেন্ডিছে না, কিন্তু অনেক বড় বড় চারা
কেন্দ্রীয় যাওয়া যাবে না।
লাগলে ছিল যে আর ছোট নিয়ে এই ছোট রবেন
না, একদম দুই চারের কথা কইছে ওই জন্য তাহলে নিলে দুই বেচার গেলে নিশ্চিত হবে।
দুর্গা তারা
তো দুই বেচারা লাগবে দিশাসি।
হে লাগবো উঠেন যাইবা আমি খারুর দেখছি
দুশোর বেশি 500।
বেশি খারুর
এই তো কইলাম, আমরা চিন্তা দিতে পারলাম দর দর চাইলে এতে পছন্দ চারা নিতে লাগবে চাষি।
এই কয়শো না এগুলো?
100 না 100 না কোনো দোষ না মাল নাই কে, ওই যেটা বড় দেয় ওইটা উঠে গেছে, সোজা কথা।
একশো না না, গতবার করছে, গতবার করছে দুপুর লই যাবে পাচ্ছি।
গেছে এবার বয়সি এবছরই সুবরি আবার সামনে বেসমে এই কম তো 100 না।
নিশ্চয় করে থুই যাবেন না, নিশ্চয় করে থুই যাবেন না,
ঘোড়াইতে দিই এক বছর লাগছে,
এক বছর হয়ে গিয়ে এখন তার গাছ
দুপুরি বেশি লই যাবেন। বুঝতে পারলে সরল পাবেন,
এক বছর গেছে ঘোড়া
না, এখনো 1000 প্রায় বয়স তেন নেই বাইরে গাছ দেয় 7000 বয়স।
আর এদিকে সরল পাবেন, আর এদিকে তারা এদিকে এই করেন মানে দুপুরি যদি লই যান, এবার আপনি এক কুড়ি ছোট করে থুই যাবেন, এটা আমি সরল বাজবে তো। এটা নেওয়া লাগবে,
আজকে আরে করছি বুঝছেন।
বুঝতে পারলেন? আপনি দুপুরি বেশি লই যাবেন, 3 কুড়ি ছাড়া দুপুরি এক কুড়ি থুই যাবেন, ছোট করে থুই হ্যাঁ
এই 3 কুড়ি।
পাঁচটা দিছি, হ্যাঁ, 18 কটা জায়গায় পাঁচটা দিছি,
ছোট করে থুই যাবেন।
এক কুড়ি কইছি, এই যেতে যে নিশ্চয় কুড়ি থুই যাবে।
হ্যাঁ, ওই এক জায়গায় থুইছে, গাতি গাতি বানাইয়া এইতে জায়গায় জায়গায় থুই দিছে।
কয়টা সারা 10টা সারা গেলে একটা নিশ্চয় বাজবে। তা এক কুড়ি থুই যাবে না, বাচ্চা আপনি এক দু কুড়ি লই যাবেন।
এই শিবুন, কত চাইছো?
হুম,
হে কাম হবে কি বেড়া খাট।
দু কুড়ি লই যান, কমাই রাখবো।
লাগবে যাওয়া
কত?
কত গেছি যাই,
জায়গা লোমফা
হয়
দু কুড়ি 3000 টাকা দিই।
লোমফা লাগবে
ও মাথাটা কোনো মতে থাকলে ঠেলা দিয়ে ওঠে।
লোমফা তারা আছে একখান ধরি নিয়ে আমরা দাঁড়িয়ে বুদ্ধি
তাহলে
দর বেশি কিন্তু
আপনি সুগলি বেরিয়ে উঠে না মেকার বাড়ি
সারা বড় সারা খোঁজে কেমন?
এটা ঠিক আছে।
বড় সারা কয়টা?
এখন তার ধরি নিয়ে তারা তেমন
না, ওই জায়গা দেখি তারা
এই মানে কোচা মাল হ্যাঁ লাগতে পারে না
লাগবে।
আপনি মগবাড়ি কোন দিয়ে, আপনার বাড়ি কোন দিয়ে, আর 200 টাকা আপনার কম রাখবো আরো।
বেশি লাগবে না।
আর কুড়ি বেচা লাগবে 600 টাকা, 600 700 টাকা, হ্যাঁ বেশি বেচতেন না, বুঝলেন না? আর যদি একাতে 3 কুড়ি বেশি লাই যেতে পারি তাহলে ওই পর্তার লাগে মিলেই যায়।
আপনার 3 কুড়ির জায়গা নাই?
আর 3 কুড়ি যদি লই যান,
জায়গা আছে 100।
না, হেড ধারে জিজ্ঞেস, আপনার 3
হ্যাঁ
ওই হেই এর দ্বারা দেখলে
কুড়ির জায়গা আছে?
জায়গা আছে 100,
কি হয়, এর দ্বারা
তাহলে সব কটা লই যান।
জায়গা থাকলে আপনি সব করে লই যান।
কিন্তু চারা ছোটটা নেওয়া হবে না, চারা লাগবে বড় তো।
হ্যাঁ ছোটটা নেবে না, বুঝো? ওই দুকুড়ি খাটলে দুকুড়ি লই যাবে।
হেই হেই কইতেছে
হেঁটে আপনার আপডেটের অনেক ইয়ে হয়েছে।
হ্যাঁ আর এক কুড়ি যাবে।
তো কথা বলতে নেই, মুই তো কইতেছি যে দুকুটি নেবেন ওই এই যে কামড় দেবে মারতে দেয়
হুম
তুমি সত্যটা দিতে পারবে না, একবার চেনছো
হুম হুম
কোনা নেই
শরীফ বেরি চেন নাই? হ্যাঁ চেনে, সত্য চেনে সব জায়গায় বাংলাদেশ।
আন্দাজে
কবার লগ লাগছে তো কোনার নাম কইতেছে কোন বাড়ি সত্যদা কও দেই কও।
হ্যাঁ চেনছো।
ওই মোরাকাবায় বলছে।
আবু তালুকদার বাড়ি যাইতে।
হ্যাঁ হয় এখন ওর কোন দিকে আইস, এই তুই আগে নাম কও কা।
হ্যাঁ
তোমার ওদিক যাওয়া লাগবে না,
হ্যাঁ
সাপুরের রোড লবা, ওই যে উষার ব্রিজটা যেটা ফ্লাইওভার ব্রিজ করছে দেখছো, ওই ব্রিজটার গোড়ায়
লইয়া হুম হুম মেম্বার গো বাড়ির লগে
কোন মেম্বার?
হাইড মেম্বার, হাইড মেম্বার মানে অত দূর যাওয়া লাগবে।
আবার ওদিকে
বাজার দিয়া স্কুলের যে গেটটা, গেটটা দিয়ে উঠে ওই পোলটা দিয়ে উঠেই সামনে একটা বড় ব্রিজ আছে না?
হুম হুম
আনসারে গেছে না, আনসারে বাজারের আনসার দেখতে পারছেন?
হুম তিনি মতি শেখ বাড়ি।
হ্যাঁ, মতি শাহ, মতি শাহ, এই তো তাকে মতো।
এই এইবার পাড়া
হ্যাঁ দে একটা লোক খুল দিয়েছে
না না, ওই জায়গায় যাই, ওই জায়গায়।
না, ওই যা সারা যাবে ওই জায়গায়
হ্যাঁ
না গেছে বাড়ি তুই দূরে
না, ও ও কেউ
না, ও দূরে গেছে।
না, সারা যাবে সেই জায়গায় নাম কইছে।
প্রায় সারাতে
হ্যাঁ,
মতি শেখ বাড়ি মুই যাইনি, আনসার গো বাড়ি।
হুম
হ্যাঁ হ্যাঁ, ওই জানে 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 নাম কইছে,
ওখানে গেল বাড়িতে তো এক কুলে
বাড়ি ওকে এগুলো কি ওই বামাতার যে বিল্ডিং
একটা দরজা তোমার দেবেন না?
ওই জানে নাম কইছে এই জায়গায় যাবে।
ওইটা
নেবে মতিশা এক বাড়ি ওখানে বাগানের রোবে লড়ে মতিশার বাড়ি দক্ষিণ পাশে রোবে, এই উত্তর পাশে।
হ্যাঁ ঠিক আছে, না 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 লাগানো
বেড়া টেরা আছে পাশে টাশে, বেড়ার ভিতরে থোয়া যায় না।
ওই কোন জায়গা।
মানে আগে নরম হয়ে বড় হয়েছে তারা পছন্দ কিনে দেখলাম যে আইলে বড় না।
দেন আপনাদের 3 কুড়ি খাটে তেরে লই যান।
তিন কই
তোরে 3 কুড়িতে দিতে হবে কয়টা আর 2 কুড়িতে দিতে হবে কয়টা, এই হিসাব করে দাম কর।
চারা উঁচাই যাবে না, চারা চারা বড় লাগবে।
ও
আর বাকি পাইছো কয়টা?
বেচতে পারে কাঁচা মাল না এটা।
কত?
কইছে 1400 কইছে।
হ্যাঁ, তোরে দিলে হবে কত যে আমার এই হইলে নেওয়া যাবে দাদু?
হ্যাঁ, তুমি কেনা বেচা করো, দেখা দিন তো বোঝো।
শিপুন
মনসুর কাকা দেখছি না, এ চাচা সেই জায়গায় আছে।
কত রইলে রাখতে পারবো এই কাউকে আচ্ছা দুপুরে দেবা, ঠিক আছে
মুকলাম বেড়ায় দাম চাই না, মুকলাম হের দেখি দাম চাই
না? দাম চাইতে নেই।
এই যদি নেই তাহলে হেলে সেইগুলোর দাম কম,
এই তারা
ওরমের দুপুরি মধ্যে হবে না।
না, ওরম দুপুরি আইতাম না।
ওরকম 2 কুড়ি হবে না, কিন্তু 26-27টা পাবেন, ওর সাথে একটু ছোট পাবেন আর কয়টা।
এইরকম 26 27।
ওটা 26 আর
তুমি যে কটা বড় পছন্দ হয় সেই কটার দাম কত লাভ হয়ে হয়, ছোট কটা তুই যাবে।
বেঙ্গুল আছে, খাইয়ে আছে।
ও ডাই, এইটা ডাইয়ের বাসা হবে।
হেতে তো ভাঙ্গিয়ে দেখা লাগবে হইছে, আমি তো বুঝবে কেমন কন
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ভাঙিয়ে দেবো তো।
কে ভাঙ্গি দেখা
ভাঙ্গিয়ে
আগে
লাগবে।
আগে দেওয়া লাগবে না
মোটামুটি মোটামুটি দরবার ঠিক না
ও
হ্যাঁ
করলে ভাঙবে কাপাও।
ঠিক আছে ব্যাপার।
হ্যাঁ, আগে ও
হ্যাঁ, আগে ঠিক হোক, সেইবার ভাঙ্গিয়ে দেখ মনে যে এইটা কতটা হইতে পারে না, ও যেটা গুনবে দুইটা দিতে বাঁচও যাবে।
হ্যাঁ,
হিসেবে কম, তারপর হচ্ছে যে কটা হিকারে নিয়ে
তো কইছি 1400 টাকা। মোরা ওই 1700 1800 2000 টাকা চাই।
এই সদ্য পরে কত করে পিস?
70 টাকা পিস।
আজকে একটু বাজার দর চড়া। আমি প্রতি আই না।
এই ফল লাগি তুমি তো চারা তো কিনতে পারলা না,
আর আয় দুর্গা ফলসারা কিনে কিনে লই চলিয়ে যায়,
হ্যাঁ, চলে যায়।
চারা তো কিনতে পারলা না।
আবার দুর্গা আয় প্রত্যেক গাড়ি আয়, কিন্তু আজকে
ক্যামেরা
এখন যত সামনে আগে যাবেন, যত সামনে আগে যাবেন এই হয়েছে না 50 টাকা বাড়বে প্রত্যেকটা চারায় যত সামনে
একটু আমরা নেবে, পরের দিন একটু এই মালটা নেবে। আমি দুইটাই দিয়ে বাসা।
হ্যাঁ, বারো কমার সময় গেছে,
কম তো কাজ 3-4 রেট পর্যন্ত যে লস দিয়েছে প্রত্যেক প্রত্যেক
কমছে কমছে। ওই
বাড়াই নেবে।
এখন তো এখন আমরা ইটা আই গেছে না, সিজনটা ঘুরে আই গেছে না,
গতবারের আগে যে নারকেল চারা 500 টাকা বেচছে, ওই যে
যে চারা 500 টাকা
বড় সব দেখা হয় না।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি কম হোক না সময় চারা রবে না মানুষের চিনতে চিনতে সারান দাও।
বেচছে 700 টাকা, আজকে 600 টাকা কেন উঠতে পারলো? চারা রোবে মানে জমনের রোয়া,
আপনি কি করবেন? হে কই হেলাইছেন
নিচে
জমনের রোয়া।
কত চাইছে আপনাকে দিয়ে আপনার পকেট হিসাবে হইতে হবে।
কাটিং এর লোভে আমার বাগান হয়েছে ছয় থালা
পকেট হিসাব করে দেন, পকেট হিসাব।
পকেট আছে, এই চাই দেন চারার বাড়ি পকেট কিসের?
হুম
ওই যে টাহা
হুম
এই পকেটটাই তো টাহা।
কয় পকেট হিসেবে দাম হবে।
এ চারা কিনবে না 1500 টাকা 1600 টাকা যদি সুপুরি থাকি যাবে না, 1600 টাকা যদি সুপুরি থাকে আনে চারা কিনবে না হবে 800 লইয়া বাইরে 200 সুপুরি টাকা চারা কিনে লই যাবে। না লাগানো জায়গা থাকলে ওই কোনায় কোনায় হান্দাই দেবে, আবার এর পরে বছর ভাই জায়গা লাগাবে।
এবছর অত মারতেন না,
কি
হ্যাঁ, বুঝতে পারেন এখনো।
তারিখ হলাম হুন নিয়ে অত মারতেন না,
টাডি হুন
টাটি হুবো নিয়ে
ওই এক এক সময় এক এক।
মাথা লাগবে
টাডির বাজার হিসাব করি আপনার বাজার
সুপারি তো বেচতে টাকা
রাহি এলো না, এই হিসাব না করে রাখবেও না।
রাহি এবার থাকবেই না বাজারে।
সারা লাগাই মন বোঝাবে না।
হয়তো হয়তো হলে তো হিরোমেরই হবে না,
এক খাবো লই যাবে।
আমি যা কই হনেন, এবার তো কোনো টাডির বাজারের কোনো রাহি হ্যাঁ বাজারে থাকবে না, হেয়া
বাজার সুপারি যা থাক, তোর যেই যা থাক, সারা লাগাই মন বোঝাবে না ভাই।
থাকবে না।
থাকবে এমনি বাতাসের আগায় থাকবে সব সময়।
সুপারি 1200 1300 টাকা থাকবে।
সব পচাবে
হ্যাঁ, এই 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 এই
কারণ কি জানেন,
1500 থাকবে নিচে,
কও
এবছর 40,000 42,000 45,000 টাকা মজা বেচছে,
1500 থাকবে।
হুম
25,000 টাকা 20,000 টাকা 22,000 টাকা পড়তা
হ্যাঁ, হে টাকাগুলো হরবে কি একটু কিনবে না?
এরা
মাল, 22,000 পড়তা, 45,000 বেচছে।
না আমি বুঝলেন দত্ত এ চাই দেন হেঁটে অর্ধেক দিয়ে রাখবে আর অর্ধেক জমাই থবে।
না, হে যে মাল
এখন তোমাকে লাগে তর্ক করা যাবে না, কারণ কি কোনো চুলদারি তো তোমাকে
না না, ও আজ হেরা রাহুক, হেরা যা
এই
পারছো, এই ব্যবসা মুই করছি,
রাখছে হেরা রাহুক।
ব্যবসায়ীর একটা মজা আছে।
দাঁড়া দাঁড়া থাম, এই ব্যবসা করছি, তোমার এই অঞ্চলের সুবরি লইয়া তোমার খেলার কোনো প্রয়োজনই হবে না, তোমাকে সুবরির কোনো বেইলি নাই,
একজন নিতে
বার্মা
খাতা বালিশ সব কিসের বার্মা।
হ্যাঁ
এই দেশে সুবরি জানো কোন জায়গায়?
কোন জায়গায়?
হ্যাঁ, যেটা বলা, লালমোহন, কালাইয়া, চরফ্যাশন, পাতারহাট, মেহেন্দিগঞ্জ, উলানিয়া, হ্যাঁ বাউফল, এই অঞ্চলে যাবা মাল পাবা।
হ্যাঁ হ্যাঁ এই দেশ না,
এই উলাইনে জুলাইনে
আগে শোনো, এই যে ফকিরের যাত্রাপুর, আলাইপুর, কচুয়া সাইনবোর্ড, সিএমবি, গোয়ালমাঠ, এই অঞ্চলে যাবা সুবরি পাবা।
সব এই দেশ না, এটা এই দেশ না, এটা বাইরে
তোমার অঞ্চলে সুবরি সুবরি ধরে নাকি?
হ্যাঁ, আমি কোথায় করে শুনবি
এই জায়গায় কয়টা হয় বাগেরহাট?
বার্মাটা দূরে, এইটি মুখ দেশ
কয় বার্মা, বার্মা এই দেশে হয়, পঞ্চগড় নাগেশ্বরীতে মাল হয়,
বারবার সুপারি মগজ আইলে সুপারিটা ঘাটতি পড়ে।
হয় না। দেখছেন?
আরে ওই বারমার সময় তোমরা রুম না, মোরা এই রুম আরে এই দাম কই কই দাট কও, নাহলে মোরা বাসি বাসি লই ভালো।
হ্যাঁ, ওই তো।
হ্যাঁ ও কবে ভাবছি
এই কও না কা
তো মুই কইছি, মুই তো 3200 চাইছি, সেই
না তুই কইছ তুই কত হয়
না
তোমার তো
না, হ্যাঁ, তাইলে হবে।
না 40 কেজি
2800 আনছি।
বরাবর কি তোর হাজার হাজার দিলে হবে কুড়ি?
30 কেজি
হ্যাঁ, তো বেশ মনে হয় 3 কুড়ি সব নিল। এই 3 কুড়ি এবারে সব 1000 টাকা করে। তো গত অর্ডারও বেশি 7000 সেই 7000 টাকা।
কইলাম না আর কুড়ি বেসমু কয়টা, আর কুড়ি বেসমু কয়টা, তিন কুড়ি চারা দিয়া এই দু কুড়ি বাইশে লেগে গেলে আর কুড়ি বেসমু কয়টা?
তো তুই আরো নাম, তুই আরো নাম, মোরা একটু আগে যাবো মানে হেলে হয়ে যাবে।
এরা বেচার মতন নাম
তুই বেচার মতো নাম, নামে জায়গায় আয়। এত সময় মাল বেচা হয়ে যাইতে, মাল গাড়িতে ভরতাম, গাড়ি উঠান দিতাম।
আউলে দিয়ে
এরা না নিলে কোন কি
এগো দরকার 60 টাকা,
নেবো তো
দুকুরি কত করে দিয়েছে?
এগো দরকার 60 টাকা।
এই হনসো, তুই এই খাটটিতে আসো, বরাবর 12টা কুড়ি পাবি। তোর 1400 1500 ওইসব দাহাবার সময় নাই।
বুঝছেন? 2500 দেবো না,
হেলে মাল,
নেবে কই দিয়েছ কি কয় হন তো
ওখান বাস মুখ
হেলে মাল দরিয়া এই নিচ্ছান্ডা বিলে এদিকে শীত করতে থাকবো।
এক কুড়ি নেতারে, এই এক কুড়ি নেতারে।
দাও দুকুরি, দাও দুকুরি, দাও 2400।
এই এক, এই এক,
আর দু কুড়ি বেশি হবে টাকা সারা।
এই এক, 28,
ওরা দাও, ওরা দাও, এটা লম্বা।
29, এই 30।
তারও তো নাই,
ওই তিনটে দে, তিনোটা দে, তিনোটা দে।
না না ওটা লাগবে না,
ছোট ছোট এই দিন ওগুলো দিয়ে না, দিয়ে না, না না,
চিন্তা কোনো খারাপ না, চিন্তা নেই
33, এই 7টা বাজছে নয়।
না না
ওগুলো দিন, না না,
ওইটা পাল্টান।
খারাপ না। এই যে
35, 37,
না,
এই 40 হয়।
এই সারা
সাইজে খাটুন।
লম্বা লম্বা।
37।
হইলে তো ভালো, বেশি হইলে তো ভালো, আর না হইলে তো আরো ভালো। কি
মোর চারা গুনা তোর ভুল হবে না তো, সেইখানটা করা লাগবে না।
আর কি নেবেন?
এই নেবে না। তুই রাত ওই
হ্যাঁ হ্যাঁ, জালের কোনো অভাব নেই, সব প্রত্যেকটা ঘর আছে, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা ঘরে যায়।
কি বলছো? ভালো না, ক্লিন করা লাগবে, নিচে করা লাগবে।
না, ইয়া বড় আছে। হ্যাঁ হ্যাঁ, ওই ইতে প্লাস্টিকে এরকম জাল আছে।
উইন করতে সময় লাগে না, খালি কট লই যাবেন, কট ওই এই সাইডে খাড়ায় জাল আছে দুই পাশে দেওয়া, খালি কট উঠে যাবেন, খালি কট,
তাই যা বাকি আছে।
হ্যাঁ হয়ে গেল।
খালি কট লই যাবেন।
হ্যাঁ,
300 টাকার নিচে আপনি গাড়ি নিতে পারবেন না। ফাও করে লাভ নাই, মুই হেলিকে কইছি আরোটা দেবেন মোরে, মুই হের মালটা আনি হাও আমি ই করতে যাম, বেমুখ হইতে যাম, হের লিগেই কইছি সোজা হিসেবে। টেম্পু স্ট্যান্ড মাল দিয়েই আমি বাসা।
জাল ইয়ে
হ্যাঁ, আর বাবা আমি হলবেন কি
সারা গাড়ি এনে
গাড়ি তো এই যে বাতুন দিয়ে গাড়ি তো বলুন।
অন্তত চাই না।
বড় বড় বড়
হ্যাঁ, কথা কব সত্য ভাই, আপনি
গাড়িতে বড়,
জাল কি করবেন, জাল লইয়ে
গাড়িতে বড়, গাড়িতে বড়
হ্যাঁ বলবো তো নিশ্চয়ই।
ওনা দিয়া
দুটো জোনা দাও, জোনা দিয়ে
নাগুন নিয়ে বলবো না, একটা ছাড়াও আপনার ভয় নাই। যে কটা যাবে ওই কটা এই কটাই কিনে।
আমরা সাদা
চলো গাড়িতে উঠে দেখুন।
ওনা দাও।
তাড়াতাড়ি হয়।
দাদা নাম কি?
আমার নাম সত্যজিৎ চন্দ্র।
সত্যজিৎ চন্দ্র। আপনার কাকিমন দিয়ে বাড়ি?
না, আমার বাড়ি কুমিয়া।
কুমিয়ান।
হ্যাঁ, কিন্তু আমি ওই ছোটকাল থেকেই, হ্যাঁ এই অঞ্চলটা তো আমার, আমরা ছোটকালে তো মানুষ হয়েছি, ঠিক আছে। তিশায়ের গোষ্ঠী এসব আমাকে জড়িত, আমরা হিন্দু হইলে হবে কি, কিন্তু আমাদের সাথে একটু জড়িত আছে না, মানে ওখান থেকে আই আমার ছোটকাল থেকে 71 সাল হইতে আমাকে বাড়িতে বসে খাইতো লইতো ঘুমাইতো।
বুঝছি।
কিন্তু ছোট রাড়ি করতে কি আমার ছোটকালে এই লই যেতে গাড়ি করি, এরপর আবার সন্ধ্যাকালে দিয়ে যাই।